বন্ধুরা, এই ভিডিওর মধ্যে কিছু কথা তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তো আমরা এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি প্রত্যেকে প্রত্যেকে সাপোর্ট করব বলে। ইউটিউব আমাদের এমন একটা প্ল্যাটফর্ম দিয়েছে যেখানে আমরা সবাই সবার বন্ধু। তো তার মধ্যে আমাদের চ্যানেল অনেকটাই সাপোর্টের দরকার। সাপোর্ট ছাড়া কিন্তু আমরা কেউ এগিয়ে যেতে পারবো না। তো সেক্ষেত্রে বন্ধুত্বের খুব প্রয়োজন হয়। আমি তোমাকে সময় দেবো। বেশিরভাগ ক্ষেত্রেই ইউটিউবে এটাই হয় যে তুমি আমাকে সময় দেবে, আমি তোমাকে সময় দেবো। আমি সবসময় সত্যিটাকে তুলে ধরার চেষ্টা করি, সবসময় সত্যি কথা বলা পছন্দ করি, আর সবসময় অন্যায়ের প্রতিবাদ করি। হয়তো এটাই আমার সবচেয়ে বড় দোষ। তো বন্ধুরা, এই পুরুষ শাসিত সমাজে নারীদেরকে কিন্তু কোণঠাসা করা হয়েছে। খুব বড় বড় প্ল্যাটফর্মে বা বড় বড় ক্ষেত্রে যে মেয়েদের সঙ্গে মেয়েদেরকে কোণঠাসা করা হয়, বা ছোটো ছোটো প্ল্যাটফর্মগুলোতেও হয়। তো সবচেয়ে কী দরকার জানো? সবচেয়ে যেটা মেয়েদের দুর্বলতা সেটা হচ্ছে চুপ করে থাকা। চুপ করে থাকলেই কিন্তু মানুষ, তুমি একবার চুপ করে থাকবে, তোমাকে 10 বার বলবে। তুমি যদি 10 বার চুপ করে থাকো, তোমাকে 1000 বার বলবে। তো আমি সব মেয়েদের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই, নিজের সেলফ রেসপেক্টকে চেনো। আর যারা তোমাদের প্রকৃত বন্ধু তারা নিশ্চয়ই তোমাদের পাশে থাকবে, নিশ্চয়ই এগিয়ে আসবে সেটাকে প্রতিবাদ করার জন্য। যদি মেয়েদেরকে কেউ অসম্মান করে, যেখানেই হোক, মেয়েদের অসম্মান যেখানেই হোক, রাস্তাঘাটে হোক, বাড়িতে হোক, বা কোনো ইউটিউব প্ল্যাটফর্মে হোক, মেয়েরাই মেয়েদেরকে এগিয়ে দেয় যে যাও অপমান করো। আর অপমান কেন করে জানো বন্ধুরা? কারণ আমরা সহ্য করি বলে, আমরা চুপ থাকি বলে। আমরা যদি চুপ না থাকি তাহলে কেউ কিন্তু আমাদের অপমান করতে পারবে না, বা করে সে রেহাই পাবে না। আর যদি বলো বন্ধুত্ব, একটা বন্ধুর উপরে যদি কোনো বিপদ আসে বা একটা বন্ধুর উপরে যদি কোনো সমস্যা হয়, একটা বন্ধুর সাথে যদি কোনো সমস্যা হয়, অন্য বন্ধু যদি ঝাঁপিয়ে পড়তে না পারে, তাহলে সে বন্ধু হওয়ার যোগ্য নয়। সে নিজেকে বিশাল বন্ধু বলে প্রমাণ করতে চাইছে, কিন্তু বন্ধু তো একদিক থেকে হয় না। তুমি আমার বন্ধু তখনই হতে পারো যখন আমি তোমাকে সাপোর্ট করতে গিয়ে যদি অপমানিত হই আর তুমি চুপ করে থাকো, তাহলে তুমি কখনো আমার বন্ধু নও।
যখন সবাই তোমাকে অ্যাটাক করেছিল তখন তোমার আরেকটা বন্ধু তো ঝাঁপিয়ে পড়েছিল না তোমার উপরে? সবাই মিলে যখন মেয়েগুলোকে অপমান করছে তখন তোমার কি দায়িত্ব ছিল? তোমার কি করণীয় ছিল? তুমি নিজের দায়িত্বটাই ভুলে গেলে আর বললে আমি ঘুমিয়ে পড়েছিলাম। বাহ, এটা একটা বিশাল ব্যাপার জানো তো, বিশাল একটা টেকনিক, বাঁচার একটা টেকনিক, গা ঝাড়া দেওয়ার একটা টেকনিক, যে আমি ঝেড়ে দিয়ে গা ঝেড়ে দিয়ে বেঁচে গেলাম, যে আমি ঘুমিয়ে পড়েছিলাম। দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, আমি কি করব? বাপ্পাদা তোমাকে অ্যাটাক করেছিল না? আমি ঝাঁপিয়ে পড়েছিলাম তো, মনে নেই? ভুলে গেছো? অ্যাটাক করেছিল তখন কিন্তু আমি ঝাঁপিয়ে পড়েছিলাম। তো প্রকৃত বন্ধু সেই হয় যে অন্য বন্ধুর অভিমানটা বোঝে, কেন অভিমান করেছে আমার উপরে। স্বার্থপর বন্ধুর দরকার নেই। যে বন্ধু বলে যে যাক একটা বন্ধু গেলে আমার আরও 10টা বন্ধু আসবে, আমি 10টা বন্ধু পাবো। 100টা অসৎ বন্ধুর থেকে একটা সৎ বন্ধু শ্রেয়। কেন মুখোমুখি হলেন না? কেন প্রতিবাদ করলেন না? আসলে আমরা মেয়েরা কি বলতো, আমরা মেয়েরা হচ্ছে ওদেরকে আমাদের প্রতি বাজে কথা বলার সাহস দিই, তাই ওরা বলে। আমরা মেয়েরা চুপ করে থাকি, তাই ওরা বলে। সোশ্যাল প্ল্যাটফর্মে সবাই লাইভ করতে পারে, সবাই সবাইকে সাপোর্ট করতে পারে, এটা কখনো খারাপ নয়, বা এটাকে ব্যবসা বলে নামকরণ করা উচিত নয়। আপনি কি বলতে চাইলেন? কেউ একজন এসে আপনার লাইভে বলছে যে তোমার কিছু কিছু বন্ধুর ব্যবহার বাজে, সে যখন 40 টাকার জন্য আপনার মাথা খারাপ করে দিচ্ছিল তখন আপনার মনে হয়নি যে কে বাজে আর কে ভালো, কার ব্যবহার খারাপ আর কার ব্যবহার ভালো? সে যখন লাইভে লাইভে ঘুরে বলছিল যে আমাকে হাইট করেছে, আমাকে হাইট করে দিয়েছে, তখন আপনার মনে হয়নি যে কার ব্যবহার ভালো আর কার ব্যবহার খারাপ?
যারা 40 টাকার জন্য এরকম করতে পারে তাদের আবার কত বড় বড় লেকচার লাইভে এসে। যার লাইভ চলছিল তার উচিত ছিল প্রতিবাদ করা, আমি কেন করব? প্রতিবাদ তো হোস্ট করবে, আমি কেন করব? হোস্ট একটা মুচকি হাসি দিয়ে বেরিয়ে গেল, কারণ সে সবার কাছে ভালো থাকতে চায়। তো বন্ধুরা, একটাই কথা বলবো, একই জীবনে সবার কাছে ভালো থাকা যায় না, বিশেষ করে মেয়েরা। তোমাদের কাছে আমি এই বার্তাটাই পৌঁছে দিতে চাই যে যতই যাই হয়ে যাক, নিজের সেলফ রেসপেক্টকে কখনো হারিও না, নিজেকে নিজে কখনো হারিও না, নিজের রিমোট অন্য কারোর হাতে দিও না। সে যেমন চালাবে আমাকে তেমন চলতে হবে, সে যেমন বলবে আমাকে তেমন করতে হবে। লাইফটা আমার, আমি লাইভ করছি, আমার লাইভে এসে কেউ যদি বাজে কমেন্ট করে তখন সে দায়িত্বটা কিন্তু আমার। আমার মেয়ে বন্ধু বান্ধবগুলোকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার, আমি করব প্রোটেক্ট, আমি প্রতিবাদ করব। অন্য কাউকে প্রতিবাদ কেন করতে হবে? তাহলে আমি যদি সেটা করতে না পারি তাহলে সেরকম বন্ধুর সত্যিকারের কোনো দরকার আছে কি? নিঃস্বার্থভাবে দিনের পর দিন যদি কাউকে আমরা সাপোর্ট করে যাই। এর আগেও কিন্তু আপনার লাইভে বাজে কমেন্ট হয়েছে, এর আগেও আপনার লাইভে বাজে কথা শুনতে হয়েছে, তখনও কিন্তু আপনি কোনো প্রতিবাদ করেননি। খালি মেন আইডি নিয়ে আসুক, মেন আইডি নিয়ে আসুক। আরে মেন আইডি না আনুক, সে তো ওপরে বসে বসে সব শুনছে। আপনি আপনার মতো করে প্রতিবাদ করুন। শুধু মেন আইডি নিয়ে আসলেই আপনি প্রতিবাদ করবেন, নাহলে করবেন না। একটা বন্ধু যদি অভিমান করে থাকে না, সে বন্ধুটা তার অভিমান ভাঙায়। লাইভের মধ্যে এটা বলে না যে একটা গেলে 10টা আসবে। আপনি বন্ধুত্ব নয়, এটা বন্ধুত্ব নয়, এটা স্বার্থপরতা। তাহলে আমি বলবো আপনি স্বার্থের জন্য বন্ধুত্ব করেছেন। যার আত্মসম্মান বোধ নেই সেই এগুলোকে প্রশ্রয় দেবে, আমি কিন্তু দেব না। ইউটিউবের থেকে আমি সম্মানটাকে বেশি ভালোবাসি। আমার চ্যানেল চলে যায় কিন্তু আমার সম্মান নষ্ট না হোক। আমি কোনো চ্যানেলের জন্য, অন্য কারোর চ্যানেলের জন্য নিজের সম্মানটাকে কখনো তাকে তুলে রাখবো না, এটাই আমার দৃঢ় প্রতিজ্ঞা।
তো বন্ধুরা, বিশেষ করে মেয়েরা নিজেকে নিজে চেনো, প্রতিবাদ করো। যখন তোমাদের সম্মানে আঘাত লাগে প্রতিবাদ করতে শেখো, দরকার পড়লে সেখান থেকে চলে আসো। কিন্তু মুখ বুজে সব কিছু সহ্য করে তারপরে আবার সেই লাইভে গিয়ে তোমরা কথা বলো, এটা কিন্তু খুব লজ্জার বিষয়, জানো তো। যে কথাটা বলেছে, যে কমেন্টটা করেছে, সেটা কিন্তু খুব ছোট কমেন্ট নয়, খুব সাধারণ কিছু নয়, অনেক খারাপ কমেন্ট। যদি তোমরা মানে বোঝো, যদি আমার কথা বুঝতে পারো, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝবে যে আমি কি বলতে চেয়েছি। একটা প্রকৃত বন্ধু সেই হয় যে অন্য বন্ধুর সম্মান রক্ষা করে। আমি কি বাজে কথা বলতে শিখিয়ে দিয়েছি? আরে আমিও জানি আপনি শিখিয়ে দেননি বাজে কথা বলতে, কিন্তু যখন শুরু করেছে বলা, তখন আপনি মিচকি হাসি দিয়ে পালিয়ে গেলেন কেন? আপনি কেন ওখানে বসে থেকে প্রতিবাদ করলেন না? কারণ আপনার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে, আপনার সাপোর্টটা পাবেন না আপনি। আপনার যে কজন পুরনো বন্ধু আপনাকে সাপোর্ট করছিলাম, সেটা কি যথেষ্ট নয়? ঠিক আছে বন্ধুরা, আমি সত্যি যদি কোনো ভুল করে থাকি বা ভুল বলে থাকি, তোমাদের কাছে আমার ক্ষমা প্রার্থী আমি। কিন্তু একটুও যদি তোমাদের মনের চেতনা থাকে বা তোমরা ভেবে থাকো আমি ঠিক বলছি, তাহলে নিশ্চয়ই তোমাদের সাপোর্টটা আমি নিশ্চয়ই পাবো।